হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি যে দক্ষতার উপর আলোচনাটা রেখেছি সেটা হয়ে যাচ্ছে সমন্বয়সাধন দক্ষতা। এভাবে দেখো, তোমরা লিখবে শিখন সংস্থার নাম, যে কলেজ থেকে তোমরা ডিএলএড করছো সেই কলেজের নামটা এখানে দেবে, কোন ক্লাসে লেসন প্ল্যানটা বানাচ্ছো সেটা লিখবে। আমি ক্লাস থ্রির বানিয়েছি। শিক্ষার্থীর সংখ্যা দশজন। আমরা জানি সকলেই যে যে আমাদের লেসন প্ল্যানগুলো রয়েছে মাইক্রো লেসন প্ল্যান, সেখানে কিন্তু শিক্ষার্থীর সংখ্যা কম থাকে এবং সময়ও আমাদের কম থাকে। সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকা নামের এই জায়গাটায় তোমরা তোমাদের নাম লিখবে, ক্রমিক নাম্বার অর্থাৎ রোল নাম্বারের কথা বলা হয়েছে এবং তারিখ দেবে। যে কোনো লেসন প্ল্যান বানাও না কেন, তো সেখানে তোমাদেরকে তারিখ দিতে হবে কোন দিনে তোমরা লেসন প্ল্যানটা বানাচ্ছ। দেখো আচরণ অঙ্গ সমূহগুলিতে কী রয়েছে। শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। সমন্বয়করণ বলতে যোগসূত্র স্থাপনকে বোঝানো হয়েছে। তো এই যোগসূত্র স্থাপনা যেহেতু শিক্ষার্থীর দ্বারা করা হবে, একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের মধ্যে কি মিল খুঁজে পাওয়া যাচ্ছে সেটা এখানে বলা হয়েছে। শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ, অর্থাৎ বাচ্চাদের কাছে যেটা পাঠ রিলেটেড, আমি যে বিষয়টা পড়াচ্ছি সেখান থেকে যে প্রশ্নগুলো করা হবে সেগুলো যাবে এই দুই নম্বর আচরণাঙ্গ সমূহের মধ্যে এবং সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। তিন নম্বর দেখো, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। এই আমার আমার পাঠ রিলেটেডকে কেন্দ্র করে কিছু উদাহরণ দিতে বলা হবে যেগুলো পাঠের সাথে পাঠের মধ্যে নেই, অন্য কোথাও থেকে উদাহরণগুলো বলা হবে, সেগুলো হয়ে যাবে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। তারপরে আসি দেখো সাধারণীকরণ। এই যে আজকে আমার বিষয়, যে বিষয়টা আমি পড়াচ্ছি সেই বিষয়টা পড়ে শিক্ষার্থী কতটা জানতে পারলো, শিখতে পারলো, বুঝতে পারলো, সেটা বাচ্চাদের কাছ থেকে প্রশ্নের মাধ্যমে জেনে নেওয়া। দেখো বিষয় আমাদের পরিবেশ, একক শরীর, উপ একক, ঠিকঠাক কথা খেলা আর ঠিক মতো বলা এবং গা হাত পায়ের যত্ন। তো আজকে আমার শরীরের মধ্যে এই দুটি উপ এককে নিয়ে আমি আলোচনা করেছি, তোমরা এটাকে আলাদা আলাদাভাবে দুটো লেসন প্ল্যান বানিয়ে নিতে পারো। তো দেখো আজকের পাঠ ওই, অর্থাৎ আমি এই দুটো বিষয় টপিক নিয়ে আমি আজকে আলোচনা করব, ঠিকঠাক খেলা আর ঠিক মতো বলা, আর এবং আরেকটা হয়ে যাচ্ছে গা হাত পায়ের যত্ন। দেখো শিক্ষিকার কাজ বা আচরণ বা শিক্ষকের কাজ বা আচরণ। দেখো আমি এখানে ভুল করে শিক্ষকের কাজ বা আচরণ লিখে দিয়েছিলাম, তোমরা এখানে লিখবে শিক্ষার্থীর কাজ বা আচরণ, এবং এখানে যে আচরণাঙ্গ সমূহগুলো লিখেছি সেগুলো যেমন প্রশ্ন হবে সেই প্রশ্নের রেসপেক্টে আমরা লিখব। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। কুশল বলতে অর্থাৎ আমরা যখন ক্লাসের মধ্যে যাই বা আমরা যখন যারা টিচিং করেছি তারা জানি, বা যারা জানেও না তারা তো ক্লাসে যখন টিচার আসতেন তখন গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো তোমরা যে বলতেন, সেটাকে কুশল বিনিময় বলা হয়েছে। দেখো শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে যথেষ্ট সম্মান প্রদান করেন। বাচ্চারা গুড মর্নিং টিচার এবং ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন যখন টিচার ক্লাসের মধ্যে আসবেন।
দিতিপ্রিয়া, তুমি বলো কাবাডি খেলার সময় কি বলতে হয়? তো দেখো ম্যাম কাবাডি কাবাডি বলতে হয়। তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। আমি শুধুমাত্র দৃষ্টান্ত গ্রহণ লিখেছি, তোমরা ফাইনাল খাতাতে লিখবে যে শিক্ষা যে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। আচ্ছা, বুড়ি ছোঁয়া খেলার সময় কি বলা হয় বলো তো? তো চু বলা হয়, যদি আমি খেলাটা জানি না। তো দেখো এটা হয়ে যাচ্ছে এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ বা শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। এগুলি ছাড়া আরও কয়েকটি খেলার নাম বলো। খো খো, ক্রিকেট, ফুটবল, কানামাছি, তোমরা তোমাদের মতন খেলার নাম দেবে। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। খেলা এর ইংরাজি কি তুমি বোর্ডে এসেছিলো, খেলাকে আমরা গেম বলে থাকি। তো এটা হয়ে যাচ্ছে অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ। কাবাডি খেলার সময় কাবাডি কাবাডি বলা আমরা কিসের সাহায্যে শুনতে পাই? তো দেখো কানের সাহায্যে। তো এটাও হয়ে যাচ্ছে শিক্ষার্থীর কাছ শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। পশুরাও কি কানের সাহায্যে শুন শোনে? হ্যাঁ। কান ছাড়া আরও দুটি বাহ্যিক অঙ্গের নাম বলো যেগুলি আমাদের বেঁচে থাকার জন্য সাহায্য করে। দেখো নাক, জিহ্বা। তো এটা হয়ে যাচ্ছে অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। দেখো আমি আমি আমার একটু ভুল হয়ে গেছে, আমি এখানে ভুল করে অন্য আচরণাঙ্গ সমূহ লিখে দিয়েছি। তো এটা হয়ে যাবে যথাযথ উদাহরণ বা শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। দেখো আমি যেহেতু নেক্সট পেজে চলে এসেছি, তোমরা এখানে আবার শিক্ষিকার শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহ বলে লিখবে। বলতো গা হাত পায়ের যত্ন নেওয়ার জন্য আমরা কি করি? দেখো গা পরিষ্কারের জন্য রোজ সাবান দিয়ে হাত ধুই, আবার রোজ খাওয়ার আগে হাত ধুই, নখ কেটে নিই, পা রোজ ধুয়ে নিই বাইরে থেকে এসে বা বাইরে থেকে আসার পর আমরা রোজ পা ধুই, এটা হতে পারে। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। আচ্ছা, এই পাঠ্যাংশটির সঙ্গে তোমার পাঠ্য আর কোন কোন বিষয়ে যোগ দেখতে পাচ্ছ উদাহরণ দাও। তো বিজ্ঞানের একটা মেলবন্ধন রয়েছে। তো দেখো এখানে নাকের সাহায্যে নিঃশ্বাস নিঃশ্বাস নিয়ে অক্সিজেন গ্রহণ করি এবং প্রশ্বাসের সাহায্যে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। তো এটা হয়ে যাচ্ছে অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। কান, নাক, জিহ্বা দেহের গুরুত্বপূর্ণ বাহ্যিক উপাদান। এই রকম আরও দুটি বাহ্যিক উপাদানের উদাহরণ দাও। ত্বক, চোখ। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। আচ্ছা, এগুলি হলো আমাদের বাহ্যিক উপাদান। একটি দেহের অভ্যন্তরে গুরুত্বপূর্ণ উপাদানের উদাহরণ দাও। তো কিডনি, তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। ত্বক পরিষ্কার করার জন্য আমরা কি করি বলতো? গায়ে সাবান দিই এবং ভালো করে ধোয়ার পর সেখানে তেল লাগাই। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ শিক্ষার্থীর দ্বারা কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ।
নাক, কান, জিহ্বা, ত্বক শব্দগুলি ইংরেজি কি বোর্ডে এসে লেখো। দেখো টিচার একদিকে বাংলাটা লিখে দিয়েছেন এবং স্টুডেন্টরা অন্যদিকে ইংলিশটা লিখেছে নাক, নোজ, জিহ্বা, টাং, ত্বক, স্কিন, কান, ইয়ার। তো এটা হয়ে যাচ্ছে অন্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। ইংরাজি একটা বিষয় এবং আমাদেরপরিবেশ একটা বিষয়, দুটো বিষয়ের মধ্যে একটা যোগসূত্র স্থাপন করা হয়েছে। অন্বেষা, তুমি বলো আজকের পাঠ থেকে আমরা কি শিখলাম? শরীরের প্রত্যেকটি বাহ্যিক অঙ্গের নাম এবং তাদের কাজ সম্পর্কে জানলাম, এবং এছাড়াও তোমরা লিখতে পারো একটা আভ্যন্তরীণ অঙ্গের নামও আমরা জানতে পেরেছি আজকের পাঠ থেকে। এছাড়াও শরীরের প্রত্যেকটি বাহ্যিক অঙ্গের যত্ন না নিলে আমাদের বিভিন্ন সমস্যায় পড়তে হবে এবং এইসব বিষয়ে আমরা জানতে পারলাম। তো এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণ। তোমরা কি শরীরের সব বাহ্যিক অঙ্গের পরিচ্ছন্নতা নিজে একা একা করতে পারো? না। তাহলে কিভাবে করো? বাবা, মা, দাদু, দিদার সাহায্য নিই। যেমন দেখো অনেকে কানের মধ্যে নোংরা থাকলে সেটা পরিষ্কার করতে পারে, তার বাবা মা বা দাদু দিদাকেও পরিষ্কার করে দেয়। তারপর পিঠের মধ্যে সাবান দিতে গেলে মা বাবা দাদু দিদার হেল্প লাগে, পরিবারের অন্যদের হেল্প লাগে। সেজন্য এখানে বলা এই প্রশ্নটা করা হয়েছে। এর থেকে কি শিখলে, অর্থাৎ এই যে প্রশ্নটা করা হলো তার থেকে তোমরা কি বুঝতে পারলে? তো কোনো কোনো বা কিছু কিছু কাজ আছে যেগুলো আমাদের একা করা সম্ভব নয় বা একা করা যায় না, পরিবারের বা অন্যের সাহায্য নিতে হয়। তো এটা আজকের পাঠ থেকে তারা জানতে পেরেছে, এখান থেকেও কিছু তারা পাঠ থেকে জানতে পেরেছে। তো এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণ। আমি দুটো টপিকে একসাথে মার্জ করেছি, তোমরা আলাদা আলাদা করলে তোমাদের লেসন প্ল্যানের সংখ্যাও বেড়ে যাবে। তোমরা তোমাদের পছন্দ মতো করতে পারো, একসঙ্গে করে নিতে পারো বা আলাদা আলাদাও করতে পারো। তো যদি একটু ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলটি, তাহলে প্লিজ একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে পারলে শেয়ার করে দিও। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।